আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আফটার লং টাইম পরে কিন্তু জল্পনা কল্পনার পরে আপনার Mahin ভাই ব্যাক। বেসিকলি আমার খুব ইচ্ছা হয় আপনার লগে কানেক্ট থাকার লাগে, কিন্তু নানান ব্যস্ততার কারণে আমি Vlog কন্টিনিউ করতে পারছি না। এর লাগে ফার্স্ট অফ অল আমি আপনার কাছে সরি। আজকে হইল গিয়া sixteen October two thousand twenty five. এই দিনটার কথা স্মরণীয় রিজন হইল গিয়ে আজকের দিনটা কিয়া থ্রি ইয়ার্স ফ্ল্যাশব্যাকও গেলে sixteen October two thousand twenty two আমি বাংলাদেশ থেকে Uk লাগিয়া মুভ করি। আজকে Vlog করার রিজন হইল গিয়া আমি চাই এই তিন বছরটারে, আজকে যেহেতু তিন বছর পরিপূর্ণ হইছে, নিজরে নিজের মতো করে সময় দেওয়ার লাগে, নিজে যতক্ষণ পারি ঘুরার লাগিয়া। সো অবশ্যই আপনারা থাকতে হইব। এখন হইল কি টাইম টু থার্টি ফাইভ। ঘুম থেকে উঠছি মাত্র, উঠিয়া ব্রেকফাস্টও করছি না, লাঞ্চও করছি না। তো চিন্তা করলাম যাতে না যেহেতু ঘোরাঘুরি করবো অবশ্যই খাইতে হইব, আমি আমার মেমোরি ক্রিয়েট করার লাগে আমি অলওয়েজ রেডি থাকি। সো যেহেতু লাঞ্চের টাইম, লাঞ্চ গিয়া করা লাগবো। বাই the way আজকে আমার ব্লগও কোম্পানি দিবা কাশেম। কাশেম, হোয়াটসঅ্যাপ
সালামু আলাইকুম।
আসনি বালা?
আলহামদুলিল্লাহ, ওকে।
ইয়ে ওকে। সো যেহেতু আমরা লাঞ্চের টাইম হয়ে গেছে, আমরা মনে করি তুমিও ঘুম থেকে উঠছো একটু আগে, আমি উঠছি একটু আগে, আমরা
না রে ভাই, আমি একটু আগে নাই, আমি উঠছি morning nine o'clock I think.
Okay. So আগে আমরা খাইলাই, দেন হইল গিয়ে আমরা আস্তে আস্তে যাইতে যাইতে সবার লগে মাতবো। ওকে,
ছয়টা মাস এখন শান্তিতে কাম করতে আর
সো ফাইনালি আমরা লাঞ্চ করিয়া বার হয়ে গেছি। যাক কাশেম সাহেব, কোথা খবর?
না হতে আছে লাগে দা।
না আর ওয়েদার দেখো রে, আজকের ওয়েদার মানে আকাশ মানে দেখাই একটা জিনিস, এই টাইমে কিন্তু সামার টাইম যে সময় থাকে মানে অলওয়েজ তোমার থাকে না একটা ব্রাইট ব্রাইট থাকে, সানি থাকে লাইক, বাট এখন মানে দিন হয়ে গেছে বাড়তি আর রাইত হয়ে গেছে লম্বা, যার কারণে মনে করিলাও লাইক
সানি থাকে হয়। হ্যাঁ। না, দিন এখনো অত বাড়তি হয়েছে না, স্টিল ধরো তোমার সিক্স ও ক্লক গিয়া রাইত হয়।
হয় হয়
নর্মালি আরো সামনে দিয়ে যে সময় ফুললি উইন্টার আইব, ওই সময় তো like three o'clock four o'clock রাইত হয়ে যাব। তো স্টিল ঠিক আছে, বাট উইন্টার ওইটা আসলে বেশি হয়ে যায়।
আবার অবশ্যই দেখতে সুন্দর লাগে, কজ আকাশ ইউনো লাইক মেঘলা মেঘলা টাইপের লাগে। আর এখন আমরা প্ল্যান হইল কি বেসিকলি আমরা যাই হইল কি টাওয়ার ব্রিজও। রিজন হইল গিয়া মোটামুটি Uk প্রায় যত মানুষ হয় সবার একটা থিং থাকে যে না লাইক Tower bridge দেখার লাগিয়া। তো কাশেম দেখতে দেখতে তো মনে করিলাও আজকে আমার তিন বছর পরিপূর্ণ হয়েছে Uk, তোমার তো নিয়ারলি চার বছরের লাখান।
অলমোস্ট।
এই চার বছর আর আমার তিন বছর, তোমার যে এক্সপেরিয়েন্স তুমি একটা শেয়ার করো।
মানে আমার চার বছর নাই, nearly like three and half I think,
ইয়ে নিয়ারলি তোমার হয়ে গেছে।
but ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সো ফার সবটা ঠিকঠাক চলে।
থিঙ্ক করি ফ্ল্যাশব্যাক, তাহলে অবশ্যই আমি থিঙ্ক করছি যে লাইক আমি কিলা সার্ভাইভ করবো, রাস্তাঘাট কিলা চিনমু, অত ম্যাপ অত স্টেশন কিলা চিনমু। বাট আলহামদুলিল্লাহ, মানে একটা কথা আছে সব তারপরেও যে নতুন একটা প্লেসও যে সময় আপনি যাইবা হুট করে আপনি এই জিনিসটা চিন্তা না, রাইট? আপনার সময় লাগবো যে না আপনি আস্তে আস্তে ম্যাচ খাওয়া লাগবো ই ওয়েদারের লগে, এটা মানুষের লগে।
ট্রু,
কারণ প্রথমত হইল কি Uk হইল কি ডাইভার্সিটি কান্ট্রি, হ্যাঁ, লটস অফ পিপল আছে, লটস অফ কান্ট্রি থেকে আছে, ওই জিনিসটা মানতে হইব।
হয়, ডাইভার্স
আস্তে আস্তে সবটা লাইফও প্রত্যেকটা মানুষে স্ট্রাগল করতে হয়, উইথাউট স্ট্রাগলে কোনো সময় কেউ কোনো কিছু করতে পারে না।
করতে পারতে এক্স্যাক্ট।
লাইক আমি আমার কথা কই, যদি আমি যদি ফ্ল্যাশব্যাক তিন বছর আগে যাই, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, লাইফও তো অবশ্যই লটস অফ এক্সপেরিয়েন্স হইছে এই তিন বছর, ইভেন তোমার হইছে নিয়ারলি তোমার থ্রি এন্ড হাফ ইয়ারের মতো হই যাক।
এই তিন বছরে মোটামুটি যে এক্সপিরিয়েন্স পাইছি, লেসন পাইছি, আশা করি তাই ধরো আমরা আরো সামনে দিয়ে যাইতে হেল্প করবো।
ইয়ে
তা লেসন থেকে, এখান থেকে লেসন নেওয়া দরকার আসলে, because মানে অনেক সময় আমরা কিন্তু বুঝি না, আমরা এমন মানুষের লগে এমন মানুষের লগে আমরা চলি, এমন কিছু মানুষের লগে আমরা পরিচয় হয়ে যায়, আমরা তারা বুঝতাম পারি না।
সবাই দিয়ে
সো নেক্সট টাইম ওখানেও কইতাম স্যার আমার কিছু দিলা কেউ আয় বা কেউ থাকে যারা নয়া করে আইলো, তুমি রাইট ট্র্যাকও থাকতে হইব, কোনো সময় ডোজি কিচ্ছু করা দিত না, because অনেক জিনিস আছে দুই নম্বরে অনেক জিনিস আছে তুমি করতে পারবা, বাট তুমি যদি এটা কিচ্ছু করো তোমার লাইফ শেষ, তুমি মনে করলে ভাই অন্য এন্ড, তুমি আর আগাইতে পারতে না।
it's totally wrong, লাইফ পুরা হেল হয়ে যাব। মানে ইনতে কি ইনতে কি যে মানে স্টেপ যে আগাইতে unbelievable, it's totally hard হয়ে যাব।
And so yeah, so always right ট্র্যাকও থাকতে হইব, জেনুইন থাকতে হইব, মানুষের লগে লয়াল থাকতে হইব। ওটাও আসলে ওটাও আমি শিখছি এই তিন বছরে সাড়ে তিন বছরে, কিছু ফ্রেন্ড হল আসলা যারা লাইক মনে হয়েছে তারাও ফ্রেন্ড, তারাও সবটা, দিন শেষে
কিন্তু দিন শেষে দেখা যায় না লাইক গিরগিটি জেলা নানি রং পাল্টায়, সেম কিন্তু এই জিনিসটা কিন্তু হয়, তারাও সেকেন্ডের লগে রং পাল্টাইলায়।
সেম, সো রং পাল্টাইলা।
মানে তারা এখান থিঙ্ক করতো না যে তোমার তারা বিগত দিনও বিগত দিনও তুমি তারা লাগি কিতা করছো, they never think, just তারা মুড সুইং করছে, মিন সুইং করছে।
এক্স্যাক্টলি, চিন্তা করছো, exactly এক্স্যাক্টলি।
আর আমরা আজকের প্ল্যান হইল আমরা যাইতাম Tower bridge. Tower ব্রিজের লগে আমরা ট্রাই করবো যে না যত সময় আমরা পাই মানে আমরা ঘুরিয়া দেখানির লাগি লগে আমরা ঘুরার লাগিয়া, because সময় তো আর অলওয়েজ পাওয়া যায় না যে উইকলি সেভেন ডেজ তো আর আমরা ফ্রি থাকতে পারতাম না, কাম আছে সপ্তাহ মিলাইয়া লাইক হলাও
মানে বাক্কা দিন বাদে বার হয়েছে, বুঝছো না, ভালো লাগে।
না। আসলে ইলা তো আসলে দেখা গেল আমি ফ্রি থাকি তুমি বিজি, তুমি বিজি থাকলে তুমি ফ্রি থাকলে আমি বিজি, সপ্তাহ মিলিয়া হয় না।
কত
বাট আমরা ট্রাই করবো কিন্তু সবরা মোটামুটি আজকে আমরা যতক্ষণ দেখানি যায় বা ঘুরা যায় তার লগে মানে এই জিনিসটা শেয়ার করার লাগে।
আচ্ছা, তো তুমি তো আগে দেখতাম কন্টিনিউয়াসলি মোটামুটি ভিডিও বানাইতা
গ্রিন লাইট
Vlog ট্লগ আপলোড করতে হয়। এখন দেখা যায় এটা বেশি এটা করো না, কি লাগে দেখায় না।
আসলে আমিও মানে এখানের আনসার আমি কি থাকতাম আমার ভিতরে নাই। রিজন হইল কি আমি চেষ্টা করি অলওয়েজ লাইক একটা কমিউনিকেশনের ভিতরে থাকার লাগে। লাইক আমার তো ই নাই যে Uk থেকে সবাই Vlog দেখে, অবশ্যই বাংলাদেশ থেকে মানুষ দেখরা বাংলাদেশের।
অবশ্যই না, ম্যাক্সিমাম অডিয়েন্স তো বাংলাদেশের, as far I know, yeah.
তো আমার যারা মানে দেখুন ভিডিও ম্যাক্সিমাম বাংলাদেশের, আমি ট্রাই করি যাতে না এই যে মাঝখানে যে গ্যাপটা গেছে আমি তার লাগে এক্সট্রিমলি সরি, কারণ নানান ব্যস্ততার কারণে গেছে গিয়া। সো ট্রাই করলাম যাতে না ইনশাআল্লাহ আজকের পর থেকে আমি রেগুলার এগেইন আমি সবার লগে হয় হয় সবার লগে অ্যাক্টিভ থাকবো, যে না আমি শেয়ার করার লাগে, আমি কিতা করাম না করাম এটলিস্ট দেখো সবাই দেখো একটা ভালো লাগবো।
Video বানাইতে
আর সবটার পরে কিন্তু সাপোর্টটা ইম্পর্টেন্ট, উইথাউট তারা সাপোর্টে আমি কোনো কিছু করতে পারতাম না।
এটা ঠিক আছে, সাপোর্ট তো তুমি পাইবা, তোমার তো মানুষ অলরেডি আগেও সাপোর্ট দিছে, এখনো দিব।
ইয়ে
হয়তো এখন তুমি দেখা গেছে যদি কন্টিনিউ করো দেন হয়তো তুমি আরো বেশিও পাইতে পারো। সো I think চালাইয়া যাও, চালাই যাওয়াটা বেটার।
ইয়ে আর আমরা যেহেতু tower হয় thank you, আর আমরা যেহেতু এখন টাওয়ার ব্রিজও যাইরাম, ইনো কোনো গাড়িরও দরকার নাই, হাঁটি হাঁটি যাওয়া গপ করে করে গেলাম কি Vlog হয়ে গেল, আর বাসার খান্দা তো তো nothing.
Let's see, hope for the best. না না না, এটা তো আমরা গরুর খান্দা তো হইতা। হয় হয় হয়
By the way guys, finally আমরা আইছি Tower bridge. আর আজকে হইল কি খুব ইচ্ছা করে টাওয়ার ব্রিজের উপরে উঠার লাগে। রিজন হইল কি আমি যেদিনও টাওয়ার ব্রিজও আই নিয়তটাকে উপরে উঠতাম, আয়া দেখি ক্লোজ হয়ে গেছে, কারণ তারা পাঁচটা পর্যন্ত একটা ওপেন রাখে, দেন হইল গিয়া ক্লোজ হয়ে যায়। তো অলরেডি ফোর টোয়েন্টি বা থার্টির মতো টাইম হয়ে গেছে, আর রয়েছে টোয়েন্টি মিনিট বা thirty minute, I don't know. তো যাই মো যাওয়ার পরে যদি উঠতে পারি ডেফিনেটলি ভালো, আপনার লগে শেয়ার করলাম আর আমার একটা এক্সপিরিয়েন্স হইলো। So let's go. তো ফাইনালি আমরা টাওয়ার ব্রিজের ইনসাইড আইছি, আর ওই দোকা টিকিট, যদি আপনি টাওয়ার হ্যামলেটের রেসিডেন্ট হইয়া থাকেন পার টিকিট হইল কি ওয়ান পাউন্ড। অবশ্যই আপনার ডকুমেন্ট দেখাইতে হইব, আপনার লাইসেন্স ও লাইক বিআরপি সামথিং কোনো কিছু থাকলে আপনার দেখাইতে হইব। তো ফার্স্ট টাইম কিন্তু আমি বিক্রি আইছিলাম। ভিউ দেখো কাশেম, সেরা না, মানে আনবিলিভেবল। আমরা তো সবে যাই টাওয়ার ব্রিজের নিচে দি, বাট ইলা ভিউ আর এক্সপ্লোর করা আনবিলিভেবল। বিচ্ছা আইলে আসলে বহুত জিনিস দেখা যায়।
ও ধোকা সারাদিন যে ভাই খালি টাওয়ার ব্রিজের নিচে দিয়ে যাইতাম, উপরে দিয়ে আর যাওয়া হইছে না। ফার্স্ট টাইম আইছি তাও তিন বছরে। মানে উপরে থেকে ভিউটা কাশেম দেখো, মানে ইনো তুমি পানি দেখরাই, হ্যাঁ লগে গাড়ি যে যার, মানে দেখতেও কিন্তু আলাদা একটা বালা লাগে।
Yeah.
So luckily আজকে সুযোগ হইছে মানে এই প্লেসে আওয়ার আর আপনারা লগে শেয়ার করার, একটা বড় কথা।
Oh, first time.
কিলা লাগে তোমার কাছে?
ভালোই তো লাগে আসলে, because আমি এলা আগে আর কোনো সময় দেখছি না, আমি জানতাম না যে উপরে ইলান আছে।
আমি নানি বেসিকলি বাক্কা দিন ট্রাই করছি আওয়ার লাগে, কিন্তু মানে পসিবল না, আই পাঁচটার সময় ক্লোজ হয়ে যায়। আর লাকিলি টাওয়ার হ্যামলেটর মানুষ থাকায় এক পাউন্ডে
না আসলে না, thank you তোমার, because তোমার লাগে, because আমি জানতাম না এটা আসলে, তুমি কইছো আমি আইছি, আমি তো বুঝি এমনিও বাড়িতে, বাট ইলান যাই বা এই জায়গা আমি মনে হয় চিনতে পারছিলাম না।
আনবিলিভেবল।
Yeah, it was nice place.
মানে ইনো খালি ইনসাইড টাওয়ার ব্রিজের ব্রিজে আইলে আপনি খালি উপরে থেকে দেখতা না, Tower bridge সম্পর্কে যে তারা হিস্ট্রি আছে এটা তুমি দেখতে পারবা।
Yeah, now basically, yeah, I got it. Uh, yeah, yeah, I got your point. It's basically it's not only about the view. So once you have come here, you can see a lot of informations and documentaries going on.
Yeah, about the Tower Bridge, yeah.
Yes, so you can know the like history of this, uh, how they have built this uh, before they making this Tower Bridge.
Lots of time and they rejected, yeah.
Yeah, they have got rejected a lot, lot of times, and then finally they have got succeed. Yeah, and this is how the Tower Bridge is now today.
Why, এই জামিন লাগে না?
লাগে তো ভাই, এই দেখো কিলা
হ্যাঁ, এ তুই না কিতাবে?
এ টিকটক দেখে
তোমরা ইনো কিতা করো? হ্যাঁ, তোমরা ইনো কিতা করো?
হ্যাঁ, what's up, what's up,
দাও, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
অবস্থা কাশেম ভাই? চলে।
জীবন কিলা যা? ওটা ছবি তুলতে ইচ্ছে হয়েছে না, আইছে কত ফোর পাউন্ড ফিফটি পেন্স।
Oh yeah,
কোনটা কোনটা তাই
কোনটা দিতাই?
Mine is gonna pay
অগুদে না
each
আহ ওগু দিল,
অগুতে
postcard only.
ওগু ওগু দে জামিল, ওগু সুন্দর আছে, ও কালার বালা করে বাসা। হয় না, এগু সুন্দর না, ওগু সুন্দর,
অগুতাই না অগুতাই দাদা
Buy more.
ওগু ঠিক আছে। আর রেবো বলো, আর রেবো, ইয়া আল্লাহ, আইও ছবিটা। নি হাও নি হাও,
এই দেখি।
দেখি দেখি, ওই দেখো ছবি, ওগুত নিচে ফোর পাউন্ড ফিফটি পেন্স।
দেখি
ও তিনজন মানুষের ছবি এখান আইছে, অবশ্যই তারা ইমেইলের মাঝে দিব।
So right now আমরা আছি টাওয়ার ব্রিজের ইঞ্জিন রুমও, মানে অন্তাকিয়া টাওয়ার ব্রিজের সম্পূর্ণ সপ্তাহ তারা কাম করে। টোয়েন্টি টন কয়েল লাগে পার ডে। তখন বুঝছেন কি পরিমাণ মানে ইনো এক্সপেন্স হয়, আনবিলিভেবল। একটা সৌভাগ্য আমরা রয়েছে যে আমরা ইয়া সম্পূর্ণ সপ্তাহ দেখতে পারলাম। Alright guys, so right now আমি আছি টাওয়ার ব্রিজের ঠিক সামনে। আজকে আমার থ্রি ইয়ার্স হয়েছে Uk লাইফও। তো Uk যখন আমি মুভ করছি sixteen October two thousand twenty two, আমি আসলাম Uk তাইয়াও ডাইরেক্ট লন্ডন সিটির মাঝে আসলাম। আলহামদুলিল্লাহ স্টিল আল্লাহ আমার রাখছেন London. So first of all আমার Uk Uk আবার কোনো ইচ্ছা আছিল না, আমার ইউএসএ ইচ্ছা আছিল, বাট আল্লাহর প্ল্যানে আমি আইছি Uk. অবশ্যই গতকালকে আমি পোস্টের মাঝে দিছি, যে বাজার আমার পোস্ট দেখছেন অবশ্যই আপনারা জানাই ন। দিন শেষে একটাও কইতে হইমু, যে বাজারে আপনারা মুভ করতে চাই স্টুডেন্ট ভিসায় বা ওয়ার্ক পারমিটে what ever, অবশ্যই আপনার ভিতরে মানে থিঙ্ক থাকতে হইব, ইয়ে আপনি যে কোনো একটা নতুন দেশে যাইবা, আপনি স্ট্রাগল করতে হইব, লাইফ আপস এন্ড ডাউন সবটাও থাকবো, but always be patient and struggle লাগে অলওয়েজ রেডি থাকবা। দেখতে দেখতে আজকের ব্লগ অতখান পর্যন্ত। তো ব্লগ আছে জানি না ঠিকঠাক মতো করতে পারছি কি পারছি না, কজ আমরা বেশি ফান করে লাইছি, আর ও ফানের মাঝে আপনারা যতখান তুলিয়া ধরার আমরা ট্রাই করছি।
Thank you everyone.
Thank you, have fun, peace.
Have a good.